সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটি নিয়ে কথা বলবো। যারা প্রবাসে বসে বা দূর অঞ্চল থেকে আমাদেরকে অর্ডার করবেন, আপনার বাসায় যাওয়ার পরে আপনি যেটা দেখছেন মোবাইলে এটা যদি না হয় আমাদের প্রোডাক্ট আমাদেরকে ফেরত দিয়ে দিবেন। আসুন আপনাদেরকে ডাইনিং টেবিলটা নিয়ে একটু কথা বলি। এই ডাইনিং টেবিলটি হচ্ছে 100% চিটাগং সেগুন কাঠের। আমরা যেভাবে কথাগুলো বলবো কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং মালটি ডেলিভারির সময় এভাবেই মিলিয়ে নেবেন। 100% চিটাগং সেগুন কাঠের। এটার মডেল নাম হচ্ছে রিং মডেলের একটি ডাইনিং টেবিল। সাইজ হচ্ছে 5.5 ফিট বাই 3.25 ফিট। চিটাগং সেগুন কাঠের উপরে ইতালিয়ান লেকার পলিশ করা, এটা কিন্তু হ্যান্ড পলিশ না। দেখেন কত সুন্দর একটা গ্লেজ, কত চমৎকার লাগে। আমাদের এই চেয়ারগুলোর উপরে রয়েছে খুব দারুণ করে পিতলের কাজ করা। এই পিতলগুলো খুবই সুন্দরভাবে কাঠের ভিতরে খোদাই করে পিতলগুলোকে ভিতরে বসানো হয়েছে। অরিজিনাল পিতল দিয়ে খুব সুন্দর করে ঘাড়িতে নকশা করা হয়েছে এবং সেই সাথে আমাদের এই কাঠের থিকনেসগুলো রয়েছে 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চির ভিতরে খুব সুন্দর করে একটু ডাউন করে কার্ভ করে আমরা এই ডিজাইনটা করে দিয়েছি। আমাদের টেবিলের অংশটা যদি দেখেন, টেবিলে খুব সুন্দর করে আমরা সিম্পল ডিজাইন করেছি। আমরা অনেকে ডিজাইন পছন্দ করি, আবার অনেকে সিম্পল পছন্দ করি। যার যেটা রুচি, যার যেভাবে পছন্দ হবে সে কিন্তু সেটাই নিবে। আমাদের এটার মাঝখানে রিংয়ের মতো করে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে এবং সেম এই রিং ডিজাইনটা কিন্তু দেখেন, একটু লক্ষ্য করুন, চেয়ারের ভিতর আমরা করে দিয়েছি। এই হচ্ছে বেসিক্যালি চেয়ারের ফুল ভিউটা। আপনারা চেয়ারের মাঝখানে যে ডিজাইনটা লক্ষ্য করতে পারছেন পিতলের নিচে, এই ডিজাইনটা কিন্তু আমাদের টেবিলেও রয়েছে। আমাদের টেবিলের যে পায়াটা দেখতে পাচ্ছেন, টেবিলের পায়াগুলো হচ্ছে চিটাগং সেগুন কাঠের ভিতরে, শাড়ি কাঠের ভিতরে খুব সুন্দর করে একটা ভাঁজ দিয়ে ভিক্টোরিয়া পায়া করা হয়েছে, খুব সুন্দর করে নকশা করে দেওয়া হয়েছে। ডাইনিং টেবিলটির প্রাইস হচ্ছে 60,000 টাকা। ঘুণ পোকার গ্যারান্টি পাচ্ছেন 30 বছরের, কালার গ্যারান্টি পাচ্ছেন 20 বছরের, ডেলিভারি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। চাইলে সরাসরি শোরুমে আসুন, দেখুন, যেটা ভালো লাগে সেটা নিন। আপনার কোনটা যদি অর্ডার করতে মনে চায়, ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে এখানে শেষ করবো, আসবো আমি মোহাম্মদ সজীব হোসেন আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।